কাকা কেমন আছেন?
আমি খুব বেশি ভালো নেই কাকা।
কেন বাবা?
আমি যে মালগুলো নিয়ে আসছি, আমার মাল তো কোনো কথা কেনা নেই।
কি মাল বেচেন?
ওই ঘোল, মাখন, ঘি এগুলোই বেচা কেনা করি।
কত বছরে এই লাইনে আছেন?
এই লাইনে আমি আজকে আমার 62 চলে গেছে, 63 বছর চলছে।
কত বছর বয়স থেকে আপনি এই ঘোল বিক্রি করেন?
আমার যখন বয়স তখন মনে হয় 21-22 বছর এরকমই একটা অনুমানিক বলছি আমি, এরকমই আমার বয়স তখন হবে আর কি।
তাহলে 63, আর এখন যদি 21-22, তাহলে প্রায় 90 বছর, 80-85 বছর বয়স আপনার।
আমার অত না, 81 বছর আমার বয়সটা যেন আমি ধারণা করছি।
মাশাল্লাহ। কিন্তু এই যে এই বয়সেও তো মনে হচ্ছে একটা তরতাজা যুবক মনে হচ্ছে।
তবু আমি হ্যাঁ একটা খাদ্যর গুণ আছে, কিন্তু আমি আজকে 40 বছর প্রচুর পরিমাণ মাখন আর ঘি খাই। আমি অন্য কোনো মাছ মাংস খাই না। আমি ঘোষের ছেলে, আমার মাছ মাংস খুব কম খাই। আমার ছেলেপেলেরা হয়তো মাংস ফাংস খায়, আমি মাংসটাও খাতে চাই না। তবু ওই ছাগলের মাংসটা হলে হয়তো এক আধ পিস খাই, তার জন্য খাই না। আর আগে তো খাতামই না।
এই যে এই বয়সেও এই যে ঘাড়ে করে ঘোল মাখন বিক্রি করেন, কষ্ট হয় না বাবা?
কষ্ট এখন একটু হচ্ছে আর কি, গা হাত পা একটু ব্যথা ট্যাথা হয় এগুলো আর কি। এখন একটু কিছুটা কষ্ট তো হবেই আমার, কষ্ট হলেও আমি করি টুকটাক আর কি।
এই পবিত্র মাহে রমজানে বেচা কেনা কেমন চলছে?
এই পবিত্র মাহের রমজানে আমার কোনো বেচাকেনা নেই বললেই চলে, একদম নেই। আমি আজকে মনে হয় 30 টাকা আর ওখানে হচ্ছে গিয়ে 40 টাকা, মানে 70 টাকা বিক্রি করেছি।